আজকের যুবক, তুমি হয়তো ছোট আছো, কালকে আর ছোট থাকবা না। আল্লাহ পাক তোমাকে যদি দিনের জন্য কবুল করে, তোমার বাউন্ডারি শুধু শ্যামনগর এলাকা নয়, তামাম পৃথিবীর বুকে এই কোরআনের আওয়াজকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। সবাই বলেন আমিন।
হরিনগর মিডিয়া, ইসলাম প্রচারের সাথে।
তাহলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি সামনের দিকে আমার এই চশমা দিয়ে আমি তাকিয়ে দেখতে পাচ্ছি অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা দেখা যাচ্ছে, মধ্যম বয়সী দেখা যাচ্ছে, কিশোর দেখা যাচ্ছে, যুবক দেখা যাচ্ছে। আমি দেখতেছি এগুলো যুবক নয়, আমি দেখতেছি এগুলো কিশোর নয়, এটা আগামী দিনের কোরআনের পাখি। কথা বলতে হবে ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকের যুবক, তুমি হয়তো ছোট আছো, কালকে আর ছোট থাকবা না। আল্লাহ পাক তোমাকে যদি দিনের জন্য কবুল করে, তোমার বাউন্ডারি শুধু শ্যামনগর এলাকা নয়, তামাম পৃথিবীর বুকে এই কোরআনের আওয়াজকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। সবাই বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমার সকল ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে আমি কয়েকটি কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদকে শিক্ষা করে এবং অপরকে কোরআন মাজিদ শিক্ষা দেয়। আমরা এটা সবাই জানি কি জানি না? আজকে এই হেফজুল কুরআন এবং হেফজুল হাদিস প্রতিযোগিতা হলো। আমি দেখলাম অনেক মেধাবী ছাত্ররা পট পট করে পট পট করে মুখের আওয়াজ দিয়ে তারা বুঝিয়ে দিল, হ্যাঁ আমরা পড়েছি, মেধার পরিচয় দিয়েছেন। অনেক ছাত্র আছে তারা অনেকবার হাদিসটা বলতে যে বেঁধে গেছে, বলতে পারে নাই, চুপ ছিল, হুজুরের কাছে জিজ্ঞাসা করতে হয়েছে, হুজুর পাশ থেকে বলে দিয়েছেন। তাই বলে অনেকের মন খারাপ হয়ে যেতে পারে, কিন্তু আজকে মন খারাপ করা যাবে না। আজকে আমি কিছু কথা বলে দিয়ে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিস তুমি যদি না পারো বারবার চেষ্টা করতে বলেছেন। এই জন্য আমরা তোমাদের মাঝে আমি বলতে চাই, তোমাদের মধ্যে যদি যারা আজকে পাঁচশত ছাত্র মনে করো আজকে এই হেফজুল প্রতিযোগিতা, কোরআন প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করেছো, পুরস্কার পাবে কয়জন?
সামান্য কয়েকজন পাঁচশো জনকে কিন্তু পুরস্কার দেওয়া হবে না। এই জন্য মন খারাপ করা যাবে না। যদি একবার না পারো, বারবার চেষ্টার মাধ্যমে সফলতা আসবেই আসবে, আসবেই আসবে, শুধুমাত্র চেষ্টার কারণে। আমি মুক্তাসার আলোচনা শেষ করতেছি। আমি সকলের প্রতি বিনীত আহ্বান রাখবো, সকলের প্রতি বিনীতভাবে আহ্বান রাখবো যে আমরা সবাই যে যেখানেই আছি, পারি বা না পারি, চেষ্টার কোনো প্রকার কমতি আমরা রাখবো না। সবাই প্রাণ খুলে দিল খুলে চেষ্টা করব। আজকে পারি নাই, আগামীতে পারবো ইনশাআল্লাহ। সকলে দুই হাত তুলে একটু বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে এই দিনের ধারক বাহক হিসাবে কবুল করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।